ইন্টারভিউ দিয়েছেন অনেকবার, কিন্তু বারবারই বাদ পড়ছেন। ৫টি ভুল যেগুলো আপনার ইন্টারভিউতে জব না পাওয়ার কারণ হতে পারে। এই ভুলগুলো শুধরে নিলে আপনার সফলতার হার বাড়বে ইনশাল্লাহ। প্রস্তুতির অভাব অথবা একেবারে প্রস্তুতি না থাকা। ইন্টারভিউতে ভালো করতে গেলে সব থেকে আগে যেটা গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে সঠিক প্রস্তুতি। আপনি যে পজিশনের জন্য আবেদন করেছেন সেই পদের দায়িত্ব, কাজের ধরন এবং সম্ভাব্য প্রশ্ন নিয়ে আপনার আগে থেকেই গবেষণা করতে হবে। পাশাপাশি কোম্পানির ইতিহাস, মিশন, ভিশন, সাম্প্রতিক কিছু কার্যক্রম ইত্যাদি সম্পর্কে আপনার ভালোভাবে একটা ধারণা নিতে হবে। অতীতের চাকরি বা কোম্পানি নিয়ে নেগেটিভ মন্তব্য করা। ইন্টারভিউয়ের সময় অনেকেই আগের অফিস, আগের কলিগ, বস সম্পর্কে নেগেটিভ মন্তব্য করেন। এটা খুবই নন প্রফেশনাল একটি আচরণ। এমন আচরণে আপনার ইন্টারভিউয়ার ভাববে আপনি ভবিষ্যতেও এই কোম্পানি নিয়ে একই রকম মন্তব্য করতে পারেন, অথবা আপনি হয়তো কনফ্লিক্ট ম্যানেজ করতে পারেন না বা টিমে সহজে কাজ মানিয়ে নিতে পারেন না। ইন্টারভিউয়ে নিজে কোনো প্রশ্ন না করা। ইন্টারভিউয়ের শেষে যখন প্রশ্ন করার সুযোগ পান তখন অনেকে চুপ থাকেন। এটা বড় একটা ভুল। এতে মনে হতে পারে আপনি এই পজিশনের জন্য আগ্রহী নন অথবা কমপ্লিটলি প্রস্তুত নন। প্রশ্ন করা আপনার আগ্রহ, কৌতূহল এবং পজিশন সম্পর্কে আপনার গভীর ভাবনার প্রকাশ। অতিরিক্ত কথা বলা। ইন্টারভিউতে প্রশ্নের উত্তর সংক্ষেপে এবং প্রাসঙ্গিকভাবে দিন। প্রয়োজনীয় তথ্য দিয়ে কথা বলুন, কিন্তু অতিরিক্ত কথা বলা বা ব্যক্তিগত কথায় যাবেন না। বাড়িয়ে বলা বা মিথ্যার আশ্রয় নেওয়া। ইন্টারভিউতে নিজের স্কিল অথবা এক্সপিরিয়েন্স সম্পর্কে বাড়িয়ে বলবেন না। প্রফেশনাল ইন্টারভিউয়াররা সহজেই বুঝে ফেলেন আপনি মিথ্যা বলছেন কিনা। যা জানেন সেটাই কনফিডেন্স নিয়ে বলেন, জানেন না এমন কিছু বাড়িয়ে বলবেন না। এই ৫টি ভুল এড়াতে পারলেই আপনার ইন্টারভিউতে বারবার বাদ পড়ার সম্ভাবনা কমে যাবে। আমি Asraful Haque, বিজনেস হেড হিসেবে আছি আইকন ইনফোটেকে। সফল হওয়ার জন্য দরকার সঠিক প্রস্তুতি, নিষ্ঠা আর আত্মবিশ্বাস। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, ফলো করুন। Thank you.